আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করবো যে আপনার প্লেন ক্যাশ বা ক্যাসিনো খেলে কীভাবে প্রফিট করবেন, আর প্লেন ক্যাশ বা ক্যাসিনো খেলার সিস্টেম কীভাবে, এই সিস্টেমে খেলে আপনারা প্রফিট করবেন সেই ভিডিও তা আজকে এই ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আরেকটা কথা বলে নেই যে ক্যাসিনো খেলার নিয়ম হচ্ছে আপনারা কখনো কখনো পপুলার সাইটগুলোতে ক্যাসিনো খেলবেন না, যেরকম one X bet, Melbet, line bet, Betwinner, এগুলো হচ্ছে পপুলার সাইট, এইসব সাইটে কখনো ক্যাসিনো খেলবেন না। ক্যাসিনো খেলতে হলে সবচেয়ে নতুন সাইটে খেলতে হবে, যেরকম মেগাবাড়িতে। আপনারা যারা মেগাবাড়িতে ক্যাসিনো খেলতে চান অবশ্যই আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলে <clears throat> খেলবেন। যে কোনো মেগাবাড়ি হচ্ছে একটা নতুন একটা সাইট, এখানে ক্যাসিনো খেলে আপনার শিওর প্রফিট করতে পারবেন। আমাদের প্রোমো কোড হচ্ছে Mamun, M A M U N sixty nine, এটা হচ্ছে আমাদের প্রোমো কোড। আর আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলে প্রথম ডিপোজিট পাবেন পঁচিশ হাজার টাকা পর্যন্ত bonus, weekly bonus, monthly bonus. আর ভিডিও শুরু করে আরেক ভিডিও শুরু করার আগে আরেক কথা বলে নিই, এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন অবশ্যই জয়েন হয়ে নেবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে আছে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারেন। এখন আমি আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলটা একটু দেখাবো। দেখেন বেটুইন ফ্রি টিপস, এটা হচ্ছে আমাদের এটা কি পাবলিক চ্যানেল, এখানে প্রতিদিন ফ্রিতে গেম দেওয়া হয়। দেখেন কালকে একটা ফ্রিতে টিপস দিয়েছিলাম, গেম দিলাম, সেও কিন্তু সেটা উইন হয়েছে। রেগুলার কিন্তু এখানে ফ্রিতে গেম দেয়, দেখেন যে রেগুলার কিন্তু এখানে ফ্রিতে গেম দেওয়া হয়। এখানে কিন্তু রেগুলার দেখেন যে কালকে আগের দিন তার আগের দিন ছিলাম ফ্রিতে দুইটা গেম, এখানে কিন্তু রেগুলার গেম ফ্রি টিপস দেওয়া হয়। দেখেন এটা যে একটা পাবলিক চ্যানেল, আপনারা যদি টেলিগ্রামে সার্চ বা সার্চ দেন বেটুইন ফ্রি টিপস লিখে তাও এই চ্যানেলটা পেয়ে যাবেন। আর হ্যাঁ, আমাদের প্রোমো কোডগুলো আমাদের প্রোমো কোডগুলো দেখে আপনারা যদি আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট করেন তাহলে আপনার প্রথম ডিপোজিট পাবেন হচ্ছে প্রথম ডিপোজিট পাবেন হচ্ছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস। আর হচ্ছে আমাদের প্রোমো কোড ইউজ করে এক হাজার টাকা ডিপোজিট করলে দুশো টাকা যে কোনো সাইডে অ্যাকাউন্ট খুলে দুশো টাকা গিফট দেওয়া হয় তাদেরকে নগদ নগদ বিকাশ আমাদের তরফ থেকে। বিশেষ করে মেগাবাড়িতে বা ওয়ান এক্স বেটে খেললে সবচেয়ে বেশি গিফট পাবেন। দেখুন এখন কথা আমার এই ভিডিওর মূল টপিকে চলে যাই। ভিডিওর মূল টপিক হচ্ছে ক্যাসিনো। ক্যাসিনো খেলে কীভাবে প্রফিট করবেন আমি আজকে আপনাদের দেখিয়ে দিব। দেখেন এই ক্যাসিনোতে চলে গেলাম, প্লেন ক্যাশ। প্লেন ক্যাশে যাওয়ার পর আপনাদের মাথায় রাখতে হবে যে কখন ক্যাসিনো বা প্লেন ক্যাশ খেলে কখন মাথা গরম করা যাবে না। প্লেন ক্যাশ বা ক্যাসিনো খেলে যদি আপনার কখন মাথা গরম করেন তাহলে শিওর লস হবে। তো ফার্স্ট অফ অল আমরা মনে রাখতে হবে যে ফার্স্টে আমি দুই হাজার দুশো টাকা বেট করলাম। দেখেন প্লেস অফ the bet দুশো টাকা বেট করলাম। এবার আপনাকে গনে গনে স্টেক করতে হবে, গনে গনে খেলতে হবে। যেরকম আমার এত বেশি প্রয়োজন নেই ভাই, ওয়ান পয়েন্ট ফাইভ জিরো আসলে এনাফ। জাস্ট চলে গেলো এটা দুইটা। আপনারা দেখবেন যে এক থেকে চারটার ভিতরে যে একে থেকে ফার্স্ট এক দুই তিন চার, এক চারটা পর্যন্ত আপনি ওয়েট করবেন। দেখবেন যে এই চারটার ভিতরেই সবসময় আগে দুইয়ের নিচে ফাইটা যায়, এই চারটার সময় চারটার আগে সবসময় দুইয়ের নিচে ফাইটা যায়। দেখছেন এই তিনটা অলরেডি গেছে। দেখেন এই চার নাম্বারটা এখন আমি এখানে দেখেন বত্রিশশো টাকা মারলাম। এখন চার নাম্বারটা দেখো, চার নাম্বার পাঁচ নাম্বারটা কী হয়। যদি ভাই আপনারা গনে গনে খেলেন অবশ্যই প্রফিট করতে পারবেন। দেখেন বেশি প্রয়োজন ভাই, টু উঠলে মিশিয়ে দেবো, বুঝতে পারছেন?
দেখছেন ভাই এই যে কত আসলো, ছয় হাজার দুশো এই টাকা। দেখছেন এই যে গুনে গুনে চারটা, দেখেন চারটার বেলা কিন্তু অনেক উপরে উঠছে, বুঝতে পারছেন? সবসময় মনে রাখবেন যে ক্যাসিনো খেলার নিয়ম আছে ভাই, আপনার চার পাঁচ এরকম, আপনার চার পাঁচ এরকম পয়েন্ট আছে, এরকম পয়েন্টে যদি আপনার খেলেন অবশ্যই প্রফিট করতে পারবেন। দেখেন কত উঠছে, বত্রিশশো মারছিলাম, কত টাকা পাইতাম যদি আমি এভাবে খেলতাম রেগুলার। দেখেন আবার আমি আপনাদের দেখাই, দেখেন এখন আমি আবার একশো টাকা বেট করবো। দেখেন মানে প্রথমটা লস হলে একশো টাকা, তারপরে দুশো টাকা যাবো, এভাবে করে বাড়াইতে হবে। দেখেন এই দেখছেন এই যে প্রথমে কিন্তু শেষ, দেখেন দুই নাম্বার এটা, এভাবে আপনাকে গনে গনে খেলতে হবে। দেখেন আপনি যেভাবে গনে গনে বা মনে করে মনে রেখে খেলেন অবশ্যই প্রফিট করতে পারবেন। দেখেন দুশো টাকা দিচ্ছি কিন্তু এবার টার্গেট হচ্ছে ওয়ান ওয়ান ফাইভ জিরো আমার, বুঝতে পারছেন? দেখেন আমার কিন্তু টার্গেট কিন্তু ফ্লাপ হয়ে গেছে। দেখেন ভাই এই যে দেখেন মেগাবাড়িতে কিন্তু ভাই দেখেন এটা হচ্ছে মেগাবাড়ি সাইড। মেগাবাড়ি যদি ক্যাসিনো খেলেন অবশ্যই আপনি প্রফিট করতে পারবেন। মেগাবাড়ি যদি আপনি আমাদের প্রোমো কোড ইউজ করতে চান অবশ্যই আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলতে পারেন। আমাদের প্রোমো কোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে দেওয়া হবে। আমাদের প্রোমো কোড হচ্ছে Mamun six Mamun sixty nine Mamun sixty nine Mamun sixty nine. দেখেন দেখছেন হ্যাঁ কয়টা গেলো, তিনটা গেলো। দেখেন চার নাম্বারটা আমি তিন হাজার টাকা ধরবো, দেখেন তেত্রিশশো টাকা, মেবি চার বা পাঁচ নাম্বারটা এটা উঠবে। দেখেন তিন হাজার টাকা ছয় হাজার টাকা দেবো এখন। এভাবে আপনাকে গনে গনে খেলতে হবে। আপনি যদি এভাবে গনে গনে খেলেন অবশ্যই আপনার প্রফিট করতে পারবেন। দেখেন এই এক দেখি এখন কি হয়, দুইটা অলরেডি চলে গেলো। দেখেন এই তিন নাম্বারটা আপনার মনে রাখতে যখন বেশি উঠবে, বেশি ওঠার পরে থেকে চারটা আপনার ট্রাই করবেন অল্প অল্প করে, বুঝতে পারছেন? চারটা আপনার অল্প অল্প করে ট্রাই করবেন। দেখেন এটা আমি মেবি অলরেডি দেখেন এই যে দুই দুই গেল। এখন এই যে আমি এই চার নাম্বারটা সবচেয়ে আমাকে আপনার মনে রাখতে হবে যে গনে গনে খেলবেন। ও ব্যাড লাক। পাঁচ নাম্বারটা দেখি কি হয়, দেখি পাঁচ নাম্বার আর কপালে কী আছে। দেখছেন পাঁচ নাম্বারটা কত দূর যাবে, পাঁচ নাম্বারটা দেখছেন এই যে কত, চৌত্রিশ হাজার আটশো পঁচিশ টাকা। মোটামুটি এখন আমার আট থেকে দশ হাজার টাকার মতো লাভ হয়েছে, বুঝতে পারছেন? এভাবে গুনে গুনে খেলেন, আপনার যেভাবে ক্যাসিনো গুনে গুনে খেলেন চার পাঁচ ছয় চার মেবি চার আর পাঁচ এই হচ্ছে আপনার সবচেয়ে বেশি উঠে। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন অবশ্যই জয়েন হয়ে নেবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্স বা এই ভিডিও কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে চাইলে এখান থেকে জয়েন হতে পারেন।